আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো, আপনি দীর্ঘদিন ধরে খাজনা দিয়ে আসছেন, হঠাৎ করে আপনার খাজনা বন্ধ করে দিয়েছে, খাজনা নিচ্ছে না। কেন? আপনার নামজারি বাতিল হয়ে গেছে, অথবা নামজারি ঠিকই আছে কিন্তু খাজনা নিতেছে না, অথবা এরকমও হতে পারে যে আপনার সকল কাগজপত্র ঠিক আছে কিন্তু কাগজপত্র ঠিক থাকার পরেও আপনি খাজনা দিতে পারতেছেন না, কারণ আপনার লাস্ট যে জরিপ সেই অনুযায়ী আপনার রেকর্ডটি আপনার নামে নেই। কেন খাজনা দিতে পারতেছেন না? এবং অনেকে আছেন যে এই খাজনা দিতে না পারার ফলে আপনি এসিল্যান্ড অফিসে মামলা করেছেন, এসিল্যান্ড অফিসের মামলা আপনার খারিজ করে দিছে, এরপর আপনি এডিএম কোর্টে আসছেন, সেখানে আপিল করেছেন, সে আপিলও খারিজ হয়ে গেছে এবং পরবর্তীতে আপনি ভূমি যে আপিল ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালে আপনি মামলা করেছেন এবং সেখানে আপিল করার পরেও আপনি দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আপনার পক্ষে রায় আসবে কি না, অথবা সেখানেও আপনার খারিজ হয়ে গেছে, এখন আপনার করণীয় কী? এই বিষয়েই বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। যাদের এ ধরনের সমস্যা আছে তারা অবশ্যই সাথে থাকবেন, আর যাদের এই সমস্যা নেই তারাও দেখবেন, কারণ অদূর ভবিষ্যতে যে আপনার সাথে এ ধরনের ঘটনা ঘটবে না বা আপনার আত্মীয় স্বজনের সাথে যে এরকম কোনো ঘটনা ঘটবে না, এটা কিন্তু বলা যায় না। সুতরাং আমরা সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করব এবং অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করব। তো আশা করি সবাই আমার সাথেই থাকবেন। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমি বলেছি যে আপনার সকল কাগজপত্র ঠিক আছে, আপনার দৃষ্টিতে ঠিক আছে এবং সে অনুযায়ী আপনি দীর্ঘদিন ধরে খাজনা দিয়ে আসছেন, অর্থাৎ আপনার খারিজ কমপ্লিট ছিল। হঠাৎ করে আপনার খাজনা আর নিচ্ছে না, কেন নিচ্ছে না সেটাও তারা সদুত্তর দিচ্ছে না। দেখুন, এখানে অনেকগুলো কারণ যুক্ত হতে পারে। তার ভিতরে অন্যতম হলো যে সাধারণত খাজনা নেওয়া হয় লাস্ট যে জরিপ, সেই জরিপ অনুযায়ী দেখা গেল যে আপনি যে জমিটা ক্রয় করেছেন সেটা আরএস মূলে অথবা এসএ মূলে, এই এসএ বা আরএস মূল্যে কেনার পর আপনি আপনার নামে নামজারি করছেন এবং সে অনুযায়ী আপনি খাজনা কমপ্লিট করতেছিলেন এবং দীর্ঘদিন খাজনা দেওয়ার পর হঠাৎ করে দেখলেন যে আপনার খাজনা বন্ধ করে দিয়েছে। এখন এখানে যে মোস্ট ইম্পর্টেন্ট কারণটা সেটা হলো যে আপনার জমিতে কোনো একটা সমস্যা হয়েছে। এখন সেই সমস্যাটা কি? সেই সমস্যা খুঁজতে গিয়ে আমরা প্রথমত যে সমস্যাটি পাই সেটা হলো যে পরবর্তীতে আরেকটি রেকর্ড হয়েছে। অর্থাৎ আমরা জানি যে প্রথম রেকর্ড সিএস, এরপরে কোনো কোনো এলাকায় এসএ এবং কোনো কোনো এলাকায় আরএস। যে এলাকায় আগে আরএস হয়েছে সেই এলাকায় পরে এসএ হয়েছে, আর যে এলাকায় আগে এসএ হয়েছে সেই এলাকায় পরে আরএস হয়েছে। এবং পরবর্তীতে আরেকটি রেকর্ড হয়েছে যেটা আমরা বিএস রেকর্ড বলি বা বিআরএস রেকর্ড বলি বা সিটি রেকর্ড বলি, যেটাই বলি না কেন, সেই রেকর্ড হওয়াতে দেখা গেল যে ভূমি অফিসে যখন সেই গেজেট চলে আসলো এবং সেই অনুযায়ী যখন ওই জমিগুলো আপডেট করলো, আপডেট করার পর অটোমেটিক্যালি আপনার খাজনা নেওয়া বন্ধ হয়ে গেল। কারণ কি? কারণ হলো একটাই, সেটা হলো যে লাস্ট জরিপ অনুযায়ী আপনার নাম অন্তর্ভুক্ত হয়নি। লাস্ট জরিপে আপনার নাম অন্তর্ভুক্ত না হওয়ার ফলে আপনার খাজনা নেওয়া বন্ধ করে দিছে। আপনি কি করলেন? আপনি কোনো উপায় না দেখে আপনি একটা মামলা করে দিলেন আবার ওই এসিল্যান্ড অফিসে আপনার খাজনা নেওয়ার জন্য, আপনি নামজারি আবার করার জন্য আপনি আবেদন করলেন, সেখানে আপনার আবেদন খারিজ করে দিল। কেন? কারণ হলো যে আপনাকে বলছে যে আপনার লাস্ট জরিপে আপনার নাম নেই, অথবা আপনি যার কাছ থেকে জমিটা কিনেছেন তার নাম লাস্ট জরিপে ছিল না। সে পূর্বে মালিক ছিল ঠিক আছে, কিন্তু লাস্ট যে জরিপটা হয়েছে সেই জরিপে তার নাম ছিল না, যার জন্য আপনার এই সমস্যাটা হলো। এরপরে আপনি কি করলেন? আপনি না বুঝেই আপনি এডিএম কোর্টে আবার আপিল করলেন, সে আপিলও খারিজ। এরপর গেলেন ভূমি আপিল বোর্ড ট্রাইব্যুনাল যেটা, সেখানেও আপনার একই অবস্থা। আসলে এই যে কোর্টগুলোর কথা আমি বললাম নির্বাহী, এখানে আপনার এই সমস্যা সমাধান করতে কেউই পারবে না। এই ঝামেলার জন্য অনেকেই 7 বছর, 8 বছর, 10 বছর কিন্তু এই এডিএম কোর্ট, ভূমি আপিল ট্রাইব্যুনাল, এসিল্যান্ড এগুলোতে ব্যয় করেছেন। ব্যয় করার পর হিউজ পরিমাণে টাকা লস হয়েছে এবং সময় ক্ষেপণ হয়েছে, কাজের কাজ কিছুই হয়নি। এখন কথা হলো এখান থেকে তাহলে পরিত্রাণ পাওয়ার উপায় কি?
দেখুন, জরিপ যদি লাস্ট একটা হয়ে থাকে এবং সে অনুযায়ী যদি আপনার নাম অন্তর্ভুক্ত না হয়ে থাকে, অথবা আপনি যার কাছ থেকে জমিটা ক্রয় করেছেন তার নাম যদি অন্তর্ভুক্ত না হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার এই এসিল্যান্ড অফিস বা এডিএম কোর্ট বা ভূমি আপিল ট্রাইব্যুনাল এগুলো কভার করবে না। সেই ক্ষেত্রে আপনাকে যেতে হবে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে, যদি সেখানে তামাদি না হয়ে থাকে, অর্থাৎ ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের একটা মেয়াদ থাকে, যেই মৌজাগুলোতে আপনার এই জরিপটা হয়েছে সেই জরিপের গেজেট প্রকাশ হওয়ার পর সাধারণত 1 বছর সময় থাকে এবং ওই কোর্ট যদি সন্তুষ্ট হয়ে সময় বাড়ায় তাহলে হয়তো আরও 1 বছর সময় বাড়াতে পারে। তাহলে আমরা ধরে নিলাম আরও 1 বছর বাড়ালো, তাহলে কি হলো 2 বছর। এই 2 বছরের ভিতরে আপনার কিন্তু ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করতে হয়, কিন্তু সেই সময়ও পার হয়ে গেছে। আপনি এখন কি করবেন? এখন কি তাহলে আপনি জমি উদ্ধার করতে পারবেন না? না, ভয় পাওয়ার কিছু নেই। এই ক্ষেত্রে আপনার যেটা করতে হবে সেটা হলো যে ওই যে লাস্ট যে জরিপের রেকর্ডটি, অর্থাৎ বিএস বলি বা বিআরএস বলি বা মহানগরের ক্ষেত্রে অর্থাৎ ঢাকা সিটির ক্ষেত্রে সিটি জরিপ, এই ধরনের যে জরিপগুলো, সেই জরিপে যদি আপনার নাম লাস্ট জরিপে না উঠে থাকে বা আপনি যার কাছ থেকে জমি কিনেছেন তার নামে যদি না উঠে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে ওই রেকর্ডটি সংশোধনের জন্য আপনাকে দেওয়ানি আদালতে একটা ঘোষণার মামলা করতে হবে, যদি জমিটি আপনার দখলে থাকে। যদি জমি আপনার দখলে থাকে তাহলেই কেবল ঘোষণার মামলা করে আপনি জমি উদ্ধার করতে পারবেন। কিন্তু জমি যদি আপনার দখলে না থাকে, অন্যের দখলে থাকে, অর্থাৎ যার নামে রেকর্ড হয়েছে তার দখলে অথবা অন্য কোনো ব্যক্তির নামে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি শুধু ঘোষণার মামলা করলে হবে না, সেই ক্ষেত্রে আপনাকে সত্য সাব্যস্ত ঘোষণার মামলা করতে হবে, অর্থাৎ একাধারে উচ্ছেদ প্লাস আপনার রেকর্ড সংশোধন। এই উচ্ছেদ এবং রেকর্ড সংশোধন একই মামলায় অন্তর্ভুক্ত করে আপনি মামলাটা করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার কোর্ট ফি লাগবে অ্যাড ভ্যালুরাম, আর শুধু ঘোষণার মামলায় আপনার নির্দিষ্ট হারে কোর্ট ফি দিতে হবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে বুঝতে পারলেন যে আসলে সমস্যাটা কোথায়। সমস্যাটা হলো আপনার রেকর্ড আপনার নামে নেই। কোন রেকর্ড? লাস্ট জরিপের রেকর্ড, যার জন্য আপনার খাজনা নিতেছে না। অথবা দেখা গেল যে জমিটা সরকারি খাস অন্তর্ভুক্ত হয়েছে, সেজন্য আপনার খাজনা না নিতে পারে। অথবা দেখা গেছে যে সরকারি কোনো একটা তৌজিভুক্ত হতে পারে যেটি আপনার ফল্টের জন্য, সেজন্য আপনার খাজনা না নিতে পারে। এ ধরনের বহুবিধ কারণে আপনার খাজনা না নিতে পারে। তবে কেন খাজনা নিচ্ছে না এইটা আপনি ওই তহসিল অফিসে জিজ্ঞেস করবেন। তহসিল অফিসে জিজ্ঞেস করলে কিন্তু ওরা বলে দিবে যে আপনার এই কারণে আপনার খাজনাটা নিচ্ছে না। সেই কারণটা ফাইন্ড আউট করে তারপর আপনি পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকের যে ভিডিও, এই ভিডিওর মোদ্দা কথাটা কি দাঁড়ালো? যে জমি আপনার, কিন্তু আপনি জমির মালিক হয়েও আপনি জমি থেকে দূরে আছেন, কারণ আপনার সত্ত্বে একটা কালিমা লিপ্ত হয়েছে। সুতরাং এই কালিমাটা আপনার কি করতে হবে? দূর করতে হবে। আর এটা যখন দূর হয়ে যাবে তখন অটোমেটিক্যালি আপনি আপনার খাজনা খারিজ কমপ্লিট করতে পারবেন এবং আপনি নিয়মিতভাবে আপনার কর পরিশোধ করতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, এই বিষয়ে যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, তাহলে আপনারা সরাসরি আমাকে ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।